নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুখানা রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। প্রথমে আমি দেখাবো আমি কিভাবে নারকেলের নাড়ু বানাই, মানে গুড় দিয়ে নারকেল নাড়ু বানাই। এই যে দেখুন, এই মাত্র করেছি, এই জন্য একটুখানি চ্যাটচ্যাটে আছে। এটা ঠান্ডা হলে আবারও শক্ত হয়ে যাবে। এখানে আমি নারকলটাকে দেখুন, একটা গোটা নারকলকে আমি কুড়ে নিয়েছি, আর সাদা অংশটাই নিয়েছি। বাইরে যে কালো কালো অংশগুলো থাকে সেগুলো আমি নিইনি। শুধু সাদা অংশ দিয়ে নারকেলের নাড়ু বানালে সেটা খুব সুন্দর হয়। আর কালো অংশগুলো নিলে দেখতে একটু খারাপ লাগে, কালো কালো লাগে আর শক্ত হয়। আমি সমপরিমাণ নারকোল আর গুড় নিয়ে নিয়েছি। এখানে আমি আখের গুড় নিয়েছি। আর এই যে নারকোলটাকে আমি প্রথমে নারকোল কোড়াটাকে প্রথমে এভাবে চটকে নেব হাত দিয়ে। এইভাবে বানালে নারকোল নাড়ুগুলো খুব সুন্দর হয় আর খুব শক্তও হয় আর খেতেও খুব ভালো হয়। প্রথমে খুব ভালো করে গুড়ের সাথে আমি নারকোলটাকে মিশিয়ে নেব। আমার এই রেসিপি দুটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর এই শীতের দিনে সবার ঘরেই মোটামুটি নারকোল থাকে, আর আমরা এইভাবে এই সময় নারকোল নাড়ুটা বানিয়ে নিতে পারি। আর যখন হালকা খিদে পাবে বা সকালে কিছু খেতে মন গেল, দুপুরে কিছু বা বিকালে কিছু খেতে মন গেলে তখন আমরা একটা করে নারকোল নাড়ু খেতেই পারি। আমি শুকনো কড়াতে গরম করেছিলাম, তারপর আমি এই মাখাটা আমি দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম আছে, মিডিয়াম টু লো আছে, এটাকে আমি ভেজে নেব। এই যে দেখুন, আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। ততক্ষণই ভাজবো যতক্ষণ আর এই যে দেখুন এখন ছেড়ে ছেড়ে যাচ্ছে, তখন আর ছেড়ে ছেড়ে যাবে না, একসাথে জড়ো হয়ে থাকবে আর কড়া থেকে উঠে উঠে আসবে। এই সময় আমি একটু ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক পিঞ্চ। এতে কি হয়, এর ফ্লেভারটা খুব ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। আর আমাদের গ্রামে ঘরে এলাচের গুঁড়োটা দেয় না, এমনি নাড়ু পাকিয়ে নেয়। সব সময় সব জিনিস তো আর বাড়িতে থাকে না, যে যে জিনিসগুলো থাকে সেই সব উপকরণ দিয়েই বানানো হয়। আর এরকম এলাচ গুঁড়ো না দিয়ে শুধু বানালেও খুব সুন্দর খেতে হয়।
আর এই যে দেখুন, আমি ভেজে একটা রেডি করে নিয়েছি। এরপর গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। আর দেখলেন সবটাই কিন্তু চিটে চিটে যাচ্ছে। আর এখানে আমি একটু জল নিয়ে নিয়েছি, আর বাড়িতে কিছু কিশমিশ ছিল, এই কিশমিশ দিয়ে আমি আজ নাড়ুগুলো বানাবো। আর এরকম গরম অবস্থায় বানাতে হবে, একটু অসুবিধা হবে, কিন্তু হাত দিয়ে এভাবে চেপে চেপে মানে ভেতরে বাতাসটাকে বের করে দিতে হবে। আমি একটু বড় বড় সাইজে বানাচ্ছি, আপনারা আর একটু ছোট করতে পারেন। তো বাড়িতে যেহেতু খাবো, যেহেতু মুখ ভর্তি মানে নাড়ু হবে, সেই জন্য আমি একটু বড় বড় করে বানাচ্ছি। আর এই যে দেখুন, কিশমিশটা আমি দিয়ে দিচ্ছি আর একটু চেপে দিচ্ছি। এইভাবে একটু করে হাতে জল নিয়ে, আর গুড় যেহেতু খুব গরম জিনিস, তাই একটু সাবধানে হাতে জল নিয়ে নিয়ে একটু চেপে চেপে করতে হবে। গুড় চট করে ঠান্ডা হয় না, আর আমাদের হাতে চামড়ার মধ্যে গুড়টা চিটে গেলে খুব পুড়ে যেতে পারে। তাই আমাদের চেষ্টা করতে হবে জল নিয়ে করতে। এই যে দেখুন, নাড়ুগুলো আমার হয়ে গেছে, আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এই কটাই আমি বানিয়েছি, আর এটা খেতেও খুব সুন্দর হয়। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর গরম যেহেতু আছে সেহেতু একটু চ্যাটচ্যাটে আছে। আর যে দেখুন, এরপর আমি চলে যাচ্ছি আমার দ্বিতীয় রেসিপিতে। আমি আজকে ব্রেড ক্রাম বানাবো, তাই এখানে আমি ব্রাউন কালারের পাউরুটিটা নিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে সাদাও নিতে পারেন। আমি মানে পুরো পাউরুটিটাই নিয়েছি, ভেতরের আর বাইরের অংশ। আপনারা চাইলে শুধু বাইরের অংশটাই নিতে পারেন, যেটা শক্ত, নরম অংশটা না নিয়ে। আমি দুটোই নিয়েছি, পুরোটাই নিয়েছি। আমি এখানে 3 পিস পাউরুটিকে, স্লাইস পাউরুটিকে এরকম করে ছোটো ছোটো করে ভেঙে একটু মুচমুচে করে নিচ্ছি, যাতে আমি মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করতে পারি। 2 মিনিট আমি এটা গরম করে নিয়েছি, দিয়ে একটু মুচমুচে করে নিয়েছি। এরপর এটাকে একটু ঠান্ডা করে নেব, প্লেটে ঢেলে নিলাম। দিয়ে এরপর একটু মিক্সিতে দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি দেখুন। এরপর পারলে আপনারা চেলে নিতে পারেন, আর না হলে আর একটু গরম করে নিতে হবে। আবারও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটু মুচমুচে করে নেব। করে আবারও একবার আমি মিক্সিতে এটা গুঁড়ো করে নেব।
এভাবে দুবার করে দিয়ে করলে ব্রেড ক্রামটা পাউডারটা খুব সুন্দর হয়। ব্রেড ক্রাম পাউডারটা আমি আবারও গরম করে নিলাম, দিয়ে এরপর ঠান্ডা করে এই যে দেখুন কতটা মুচমুচে হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে আমি আবারও একবার পাউডার করে নেব, পেস্ট করে নেব। এটা হয়ে গেছে। আমি এবার একটা শিশিতে এয়ারটাইট কাচের শিশিতেই রাখছি, কাচের শিশিতে রাখলে ভালো থাকে। এয়ারটাইট যে কোনো কন্টেনারে রেখে দিলে যখন আমরা কোনো ভেজিটেবিল চপ বা কোনো কিছু খাবার বানাবো তখন আমরা এই ব্রেড ক্রামটা।